চলতেছে।
আগুন লেগেছে, লেগেছে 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 লেগেছে, রক্তে আসাদ ভাইয়ের আগমন। লেগেছে রে লেগেছে। লেগেছে রে। হ্যালো হ্যালো, লেগেছে লেগেছে জেগেছে রে জেগেছে জেগেছে রে জেগেছে। আমার ভাইয়ের রক্ত, আবু সাইদ মুক্ত, শেষ হয়নি যুক্ত, আবু সাইদ মুক্ত, আবু সাইদ মুক্ত। লেগেছে লেগেছে।
শীর্ষ নেতারা বক্তব্য দিবেন এবং আমরা সার্জিস আলমকে দেখতে পেয়েছি। কি বার্তা দিবেন? কই
কয়েকটা বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, এমনকি মঞ্চে যে হামলার ঘটনা ঘটেছে, চেয়ার ভাঙচুর ঘটেছে এবং এখানে দেখেছি যে ককটেল বিস্ফোরণ ঘটনা এবং ঢাল ও অস্ত্র লাঠি সুতা নিয়ে এখানতে হামলা করা হয়েছে। এবং এই মঞ্চে যেমন ভাঙা ভাঙচুর করা হয়েছে, এখানকার এই ঘটনার কেন্দ্র করে যে বলা যায় যে একটা পর্যায়ে বহিরাগত যারা যে হামলা করে তারা কিন্তু ভাঙচুর চালায়। পরবর্তীতে যে এনসিপির স্থানীয় নেতৃবৃন্দ যারা আছে তারা কিন্তু যে প্রশাসনের সঙ্গে নিয়ে পুনরায় কিন্তু সেই মঞ্চ পুনরুদ্ধার করেছে, দখল নিয়েছে এবং পথসভা
হাসনাত, নাহিদ, সার্জিসরা সবাই এসছে মঞ্চে।
কার্যক্রম সেই কার্যক্রম কিন্তু পরিচালনা শুরু করবেন এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ এসেছে এখনই হয়তো বা কিছুক্ষণের মধ্যে যে নির্ধারিত যে পথসভা যে মঞ্চ সেই মঞ্চ শুরু হবে। সার্জিস আলম উনি যে এই যে পথসভা সভাপতি
ওকে লোপা, আপনি দেখতে পাচ্ছেন এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা সকাল এগারোটায় আসার কথা ছিল এবং তারা টেকেরহাট সড়ক দিয়ে গোপালগঞ্জে ঢোকার পথে আজকে চোদ্দ এই সতেরোতম দিনে তারা এখানে এসছে এবং তারা পদে পদে বিভিন্ন জায়গায় বাধার সম্মুখীন হয়েছেন, যেটা এনসিপির স্থানীয় নেতৃবৃন্দ আগেই বলেছে। আমরা সকাল থেকে দেখেছি যে কয়েক জায়গায় ভাঙচুরের ঘটনা, অগ্নিসংযোগের ঘটনা, আইনশৃঙ্খলা বাহিনীর উপর হামলার ঘটনা, সবকিছু মিলিয়ে যে একটা অনিশ্চয়তা ছিল কেন্দ্রীয় নেতৃবৃন্দ শেষ পর্যন্ত আসবেন কিনা, সেটি তারা এসে পৌঁছেছেন। এখন বেলা ঠিক দুইটা যখন বাজে তখন তাদের আমরা একটি গাড়ি বহর আইনশৃঙ্খলা বাহিনীর বেষ্টনীর ভিতরে তাদের সেই গাড়ি বহরটি এই গোপালগঞ্জ পৌরসভা পৌরসভার এই সমাবেশ স্থলে এসে পৌঁছেছে এবং তারা বিভিন্ন রকম তারা ঠিক আসার আগ মুহূর্তে দশ থেকে পনেরো মিনিট আগে এই সমাবেশে বহিরাগত এবং জয় বাংলা স্লোগান দিয়ে তারা এখানে হামলা করেছে। হামলা করে সমাবেশ স্থলে স্টেজ থেকে ব্যানার ছিঁড়ে নিয়ে গেছে, ভাঙচুর করেছে, স্টেজে সামনে যে বসার চেয়ার ছিল সে চেয়ার ভাঙচুর করেছে, ককটেল নিক্ষেপ করেছে এবং পরবর্তীতে পাল্টা হামলায় আবারও তারা এনসিপি নেতৃবৃন্দ আবার সংগঠিত হয়ে যখন পাল্টা হামলা করেছেন, সেই পাল্টা হামলায় তারা আবার সমাবেশ স্থল থেকে চলে গিয়েছেন।
মুজিববাদ মুজিববাদ
আমাদেরকে ট্রাইপডটা আনতে বলেন তো, আমাদের
মুজিববাদ মুজিববাদ মুর্দাবাদ মুর্দাবাদ
ক্যামেরাম্যান ট্রাইপড এই যে পর ইয়ের সামনে।
মুজিববাদ মুজিববাদ
আপনি দেখছেন যে সেই
ইনকিলাব ইনকিলাব মুজিববাদ মুজিববাদ ইনকিলাব ইনকিলাব কথায় কথায় বাংলা ছাড়,
লোপা লোপা সেই হামলার ঠিক দশ মিনিট পরেই NCP নেতৃবৃন্দ চলে এসেছেন এবং তারা এসে সমাবেশ স্থলে এসেই সে ভাঙচুর অবস্থা, ভঙ্গ সমাবেশ স্থলেই হাসনাত, নাহিদ, সার্জিস, ডাক্তার যারা সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা ছিলেন তারা এসেছেন।
কথায় কথায় বাংলা ছাড়। এই দেশ আমার দেশ, এই দেশ আমার দেশ, আমার দেশ তোমার দেশ, দেশ তোমার দেশ, এই দেশ আমার দেশ।
তারা এখন স্লোগানে উপস্থিত কর্মীদেরকে চাঙ্গা করার চেষ্টা করছেন।
ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ।
আমরা তাদের বক্তব্য শোনার চেষ্টা করছি।
গোপালগঞ্জের মাটিতে দাঁড়িয়ে আমরা দীপ্ত কণ্ঠে ঘোষণা করছি, মুজিববাদ মুজিববাদ, মুজিববাদ মুজিববাদ। গোপালগঞ্জের আকাশ জেনে রাখো, মাটি জেনে রাখো, মানুষ জেনে রাখো, মুজিববাদ মুজিববাদ, মুজিববাদ মুজিববাদ। কথায় কথায় বাংলা ছাড়। এই দেশ আমার দেশ, আমার দেশ তোমার দেশ, এই দেশ আমার দেশ।
লোপা, যে সমাবেশে হামলার ঘটনার সময় উল্লেখযোগ্য যে বিষয়টি সেটা হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর পর্যাপ্ত সদস্য, পর্যাপ্ত বলবো না, যারাই ছিল দুটি দলে বিভক্ত সমাবেশে নিরাপত্তা দেওয়ার জন্য যারা ছিল, সামান্য হামলার ঘটনায় যারা স্লোগান দিয়ে এসে হামলা করেছে তাদেরকে ন্যূনতম প্রতিরোধ করার চেষ্টা করেনি এবং এই অতর্কিত হামলার ভিতরে NCP নেতৃবৃন্দ যারা স্টেজে ঝুম বৃষ্টির ভিতরে জুবুথুবু অবস্থায় ছিল, সেখানে বক্তব্য চলছিল, ঠিক সেই সময় ককটেল বিস্ফোরণ, হামলার ঘটনা ঘটে। হতচকিত হয়ে দিকবিদিক ছোটাছুটি শুরু করেছিল, কিন্তু পরে তারা নিজেরা সংগঠিত হয়ে আবার যখন প্রতিরোধ গড়ে তোলে তারপরে হামলাকারীরা পালিয়ে যায় স্থান থেকে।
আইন শৃঙ্খলায় নিয়োজিত একটি আহ্বান জানাই,
কিন্তু উল্লেখযোগ্য পুলিশের ভূমিকা নিয়ে তারা বারবার প্রশ্ন তুলেছেন, নেতৃবৃন্দ প্রশ্ন তুলেছেন যে পুলিশ এভাবে নিষ্ক্রিয় কেন থাকলো। যদিও হামলার পরেই আশপাশ থেকে অতিরিক্ত পুলিশ এসে অতিরিক্ত পুলিশ এসে সমাবেশ স্থলের নিরাপত্তা জোরদার করেছে, কিন্তু তার আগেই হামলার ঘটনা এবং এই ভাঙচুরের ঘটনা ঘটেছে। নির্বিঘ্নে হামলাকারীরা আবার পালিয়েও গেছে, এটা নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন। এই ক্ষোভ প্রকাশের মধ্য দিয়েই, ক্ষোভ প্রকাশ করতে করতেই কেন্দ্রীয় নেতৃবৃন্দ ঘটনাস্থলে আসার পরেই সমাবেশ আবারও তাদের আনুষ্ঠানিকতা শুরু করেছে।
বাস্তবায়ন কমিটির সদস্য সচিব, জাতীয় নাগরিক পার্টি NCP র বিপ্লবী যুগ্ম আহ্বায়ক অনিক রায়, অনিক রায়।
বন্ধুগণ, আপনারা জানেন প্রায় দুই হাজারের মতো নিহত শহীদের রক্তের উপর দাঁড়িয়ে গত জুলাই মাসে বাংলাদেশে অভ্যুত্থান সংগঠিত হয়েছিল। আজকে এই অভ্যুত্থানের এক বছরের মাথায় যখন আমরা পদযাত্রায় নেমেছি, তখন এই গোপালগঞ্জে আমাদের এই সমাবেশকে আটকানোর জন্য সকল প্রকার ষড়যন্ত্র সেই নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ এবং ছাত্রলীগের পক্ষ থেকে করা হয়েছে।
বন্ধুগণ, আমরা একটি কথা স্পষ্ট করে বলতে চাই, এই যে রাজনীতি, এলাকার রাজনীতি, এই এলাকার রাজনীতি আমাদের শেখাতে আসবেন না। এই গোপালগঞ্জ বাংলাদেশের বাইরের কোন জায়গা না, এই গোপালগঞ্জ বাংলাদেশের। যে দুই হাজার শহীদ নিহত হয়েছে, এই গোপালগঞ্জ তাদের। ফলে আমাদেরকে আটকানোর কোন চেষ্টা করবেন না, কারণ আমরা আপনারা এখানেও হারবেন। আর আমাদের উপর যদি কোনো হামলা বা এই পদযাত্রায় যা হয়েছে, এই মুজিববাদের যে কবর, সেই কবর এই অঞ্চলে রচিত হবে এবং এই গোপালগঞ্জ থেকেই আওয়ামী লীগের নিশ্চিহ্ন হওয়া শুরু হবে এবং এর নেতৃত্ব দিবে এই গণঅভ্যুত্থানের সেনানীরা। বন্ধুরা, আমরা একটি ইনসাফের বাংলাদেশ চাই, একটি ন্যায়ের বাংলাদেশ চাই। এই বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদের সামনের লড়াই, এবং আজকে গোপালগঞ্জের এই ঘটনা আমাদেরকে এই লড়াইকে আরো কয়েকশো গুণ বেগবান করবে। একটি ইনসাফের বাংলাদেশ, একটি সাম্যের বাংলাদেশ, একটি মানবিক মর্যাদার বাংলাদেশ, এই বাংলাদেশ গড়ে তোলার জন্য এই গোপালগঞ্জের বিপ্লবী ভাইরাও আমাদের সাথে আছে এবং তারাও আমাদের সাথে থাকবে। ফলে বন্ধুরা, আমাদের ভয় পাওয়ার কিছু নেই, আমাদের হতাশ হওয়ার কিছু নেই, কিন্তু আমাদের জয় করার আছে সারা বিশ্ব। এবং আমরা সারা বাংলাদেশের মানুষকে এই সাম্য এবং একটি ইনসাফের বাংলাদেশ বানানোর জন্য একসাথে লড়াই করব। আবারও গোপালগঞ্জের যে সাহসী ভাইয়েরা আজকে এখানে উপস্থিত হয়েছেন, যারা আমাদের কথা শুনছেন, তাদের সবাইকে বলবো NCP র সাথে যোগ দিন, এই লড়াইয়ে যোগ দিন। এই আওয়ামী লীগ এটি ভারতের দল, যে পালিয়েছে ভারতে, তার কথা শুনে নিজের জীবন এবং নিজের পরিবারের জীবন ঝুঁকিতে ফালাবেন না। সবাই বাংলাদেশ, সামনের যে বাংলাদেশ, সেই বাংলাদেশের পথে হাঁটুন, NCP র সাথে থাকুন। এবং আমরাও বলতে চাই, যতদিন এই নিষিদ্ধ গোষ্ঠী ছাত্রলীগ এবং আওয়ামী লীগ রাস্তায় কাজ করবে, যতদিন পর্যন্ত মানুষকে উপর অত্যাচার এবং নিপীড়ন চালাবে, আমরা মাঠে থাকবো এবং আমাদের লড়াই চালিয়ে যাব। আজকে অনেকেই আমাদের বলেছিল গোপালগঞ্জ যাবেন না, গোপালগঞ্জে আপনাদের উপর হামলা হবে, কিন্তু দেখুন অভ্যুত্থানের নেতা সহ আমরা সবাই গোপালগঞ্জে দাঁড়ানো। আমরা ভয় পাই নাই এবং আমরা সামনেও ভয় পাবো না। আবারও সবাইকে আমার পার্টি জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে বক্তব্য এখানেই শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী সহযোদ্ধারা, বাংলাদেশের অন্যতম জেলা এই গোপালগঞ্জ। এই জেলা কি কোনো ব্যক্তির কাছে বর্গা দেয়া? এই জেলা কি কোনো পরিবারের কাছে বর্গা দেয়া? এই জেলা কি কোনো দলের কাছে বর্গা দেয়া? তাহলে গোপালগঞ্জ সবসময় মাথা উঁচু করে থাকবে। কিন্তু কেউ যদি কোন ব্যক্তি, দল আর কোন পরিবারকে সামনে রেখে এই গোপালগঞ্জকে বর্গা দিতে চায়, আমরা ঐক্যবদ্ধভাবে তাদের প্রতিহত করব। সংগ্রামী সহযোদ্ধারা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন গোপালগঞ্জ জেলা এনসিপির প্রধান সমন্বয়কারী, জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সদস্য আরিফুল দারিয়া। আরিফুল দারিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় গোপালগঞ্জবাসী, আপনারা দেখেছেন আমাদের সারা দেশব্যাপী যে জুলাই পদযাত্রার কর্মসূচি, পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল, তারই ধারাবাহিক কর্মসূচিতে আজকে আমরা গোপালগঞ্জে জুলাই পদযাত্রার প্রস্তুতিতে ছিলাম। আমাদের আমাদের কর্মসূচি ঘোষণার পর থেকে এই পর্যন্ত পতিত স্বৈরাচার এবং তাদের দোসর এবং তাদের সাথে যারা আদালত করে রাজনীতি করে, তারা আমাদেরকে বারবার রক্তচক্ষু দেখিয়ে দেখিয়ে ভয় দেখিয়ে এই প্রোগ্রাম বানচাল করার চেষ্টা করেছে। আপনারা দেখেছেন আমাদের লয়াল স্পিয়া, আমাদের কর্মী, আমাদের সমর্থক, আমাদের নেতৃবৃন্দ লড়াই করে আমরা আজকে এখানে কর্মসূচি বাস্তবায়ন করেছি। আমরা পতিত স্বৈরাচার এবং তাদের দোসরদের হুঁশিয়ার করে বলে দিতে চাই, আমাদেরকে রক্তচক্ষু দেখাবেন না। গোপালগঞ্জের রাজনীতি করতে এসেছি, এই গোপালগঞ্জের নিপীড়িত, নিগৃহীত, বঞ্চিত মানুষের অধিকার আদায় করার জন্য। আমরা এখানে মাফিয়াতন্ত্র কায়েম করতে আসি নাই, লুটপাট করতে আসি নাই। আমরা এই পরিবারতান্ত্রিক লুটপাটের তলে ছায়ায় যারা চাপা ছিল, যারা উন্নয়নের কোনো ছোঁয়া পায় নাই, যারা কোনো নাগরিক অধিকার পায় নাই, যাদেরকে জিম্মি করে, যাদেরকে দাস করে দেশে তারা লুটপাট করেছে, তাদের এই লুটপাটের কবর রচনা করার জন্য আমরা এখানে এসেছি। আমাদেরকে যারা আজকে রক্তচক্ষু দেখালেন, আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, শান্তিপূর্ণ রাজনীতি করতে এসেছি, জনগণের রাজনীতি করতে এসেছি, মানবতার রাজনীতি করতে এসেছি। যদি আপনারা আমাদের এই রাজনীতি, আমাদের এই অগ্রযাত্রা, আমাদের এই সাংগঠনিক কার্যক্রমে বারবার এভাবে ব্যত্যয় ঘটাতে থাকেন, এর উপযুক্ত জবাব দেওয়া হবে ইনশাল্লাহ।
এই গোপালগঞ্জে কোনো সংগঠন আছে? এই বিপ্লবীদের কোনো সংগঠন আছে? এই সংগ্রামীদের কোনো সংগঠন আছে? এই জুলাইয়ের কোনো সংগঠন আছে? এই সেই দল, সেই দল বিপ্লবে সংগ্রামে ছাত্রের জনতার বিপ্লবে শ্রমিকের কৃষকের জনতার শিক্ষক ছাত্র মজদুর আলমের জনগণ সবার সংগঠন বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি NCP র পক্ষ থেকে গোপালগঞ্জ সর্বস্তরের জনগণকে আমাদের সাথে থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
গোপালগঞ্জের সংগ্রামী জনগণ, গোপালগঞ্জের বিবেকবান জনগণ, আমরা আপনাদের অধিকারকে রক্ষা করতে এসেছি। আমরা আপনাদের অধিকারের জন্য লড়াই করতে এসেছি। কিন্তু আপনাদের মধ্যে যদি কোনো স্বৈরাচারের দালাল থাকে, আমরা তাদেরকে প্রতিরোধ করতে এসেছি। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের সেই সহযোদ্ধা, যেই সহযোদ্ধা চব্বিশের জুলাই রাজপথে ছিলেন এবং খুনি হাসিনার নির্দেশে একটি গুলি তার মুখের মধ্যে করা হয় এবং সেই মুখ নিয়ে এখনো আমাদের মাঝে সেই সহযোদ্ধা লড়াই করে যাচ্ছেন। আমাদের মাঝে এই পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের জুলাই যোদ্ধা, জুলাইয়ের সাহস জনাব খোকন চন্দ্র বর্মন। খোকন চন্দ্র বর্মন।
প্রিয় গোপালগঞ্জ এলাকাবাসী ও উপস্থিত সহযোগ্য ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে জানাই আমার নমস্কার ও আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন শুধু ক্ষমতায় থাকার জন্য ফ্যাসিস্ট হাসিনা ও আওয়ামী লীগ নামের দোসরদের দিয়ে আমাদের নিরীহ ছাত্র জনতা এবং নিরীহ জনতার উপর কিভাবে এই জুলাই থেকে গুলি করে যুদ্ধ শুরু করেন। এমনকি পাঁচই আগস্ট যাত্রাবাড়ি থানার সামনে খুব কাছ থেকে এই আওয়ামী লীগের দোসরের নামক পুলিশরা আমার মুখে খুব কাছ থেকে গুলি করে আমার মুখে ছিন্ন ভিন্ন করে দেয়। এমনকি সেখানে আমার এমন অবস্থা হয় আমার বাঁচারই কথা ছিল না। কিন্তু ভগবানের আশীর্বাদে, আপনাদের ভগবানের কৃপায়, আপনাদের আশীর্বাদে আমি এখনো বেঁচে আছি। আর তাই আমি আপনাদেরকে বলতে চাই যে এই বাংলাদেশে যেহেতু আপনাদের আশীর্বাদে আমি নতুন জীবন পেয়েছি, তাই এই বাকি জীবন আপনাদের জনকল্যাণে, দেশের স্বার্থে নিজেকে উৎসর্গ করে দিব। এবং এই দেশের দুর্নীতিবাজ, চাঁদাবাজ, এই আমলাতান্ত্রিক জটিলতা থেকে এই দেশকে, এই জাতিকে সুন্দর একটা রাষ্ট্র সোনার বাংলা উপহার দিতে চাই। আর এর জন্য যদি আমাদেরকে আবারও যুদ্ধ করতে হয়, জীবন দিতে হয়, দিতে প্রস্তুত আছি। ইনকলাব জিন্দাবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ইনকলাব জিন্দাবাদ।
সংগ্রামী সহযোদ্ধারা, জুলাইয়ে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সামনের সারিতে দাঁড়িয়ে আমাদের নারীরা, বোনেরা, মায়েরা রাজপথে লড়াই করেছিলেন স্বৈরাচারের বিরুদ্ধে, ফ্যাসিস্টের বিরুদ্ধে। সংগ্রামী সহযোদ্ধারা, এই গোপালগঞ্জবাসী, আমরা আপনাদেরকে কখনো ফ্যাসিস্টের সাথে মিলিয়ে ফেলতে চাই না, কিন্তু আপনাদেরকে ওই ফ্যাসিস্টের যেই দালালেরা এখনো আশেপাশে ঘোরাফেরা করছে তাদের থেকে নিজেদেরকে আলাদা করতে হবে। আগামীর বাংলাদেশ গড়ার লড়াইয়ে এই গোপালগঞ্জের বিবেকবান সম্পন্ন ওই নাগরিকদের সামনের সারিতে রেখে আমরা আমাদের লড়াই চালিয়ে যেতে চাই। এ পর্যায়ে আমাদের সহযোদ্ধা, আমাদের তেমনই একজন বোন, জাতীয় নাগরিক পার্টি NCP র কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম সদস্য সচিব নাহিদা সারোয়ার নিভা কথা বলবেন। কথা বলবেন জনাব নাহিদা সারোয়ার নিভা।
প্রিয় গোপালগঞ্জবাসী, আপনারা কি গোলামি করতে চান না রাজপথে যুদ্ধ করতে চান?
আপনারা কি দালালি করতে চান না রাজপথ বেছে নিবেন? আমরা জানি গোপালগঞ্জবাসী, গোপালগঞ্জ আপনারা আমাদের সাথে একই সাথে যুদ্ধ করেছেন, কিন্তু একটি পরিবার, একটি গোষ্ঠী আপনাদের রাজনৈতিক অস্ত্র হিসেবে ইউজ করেছে। আপনাদের আওয়ামী লীগের যে পুলিশ বেনজির আপনাদের জমি জমা দখল করে আমাদের হিন্দু ভাই বোনদের, আমাদের সনাতনী ভাই বোনদের জমি জমা দখল করে রিসোর্ট করেছে। আপনারা জানেন তারা আপনাদের শুধু ব্যবহারই করে গিয়েছে। এই গোষ্ঠী, এই গোষ্ঠী চায় নাই যে এই দেশ গোপালগঞ্জবাসীর হোক, এই গোষ্ঠী চেয়েছে এই বাংলাদেশ একটি পরিবারের হোক। কণ্ঠে আবার লাগা জোর, মুজিববাদের কবর খোর, কণ্ঠে আবার লাগা জোর। প্রিয় গোপালগঞ্জবাসী, আমরা আপনাদের সাথে নিয়ে এই রাজপথে থাকতে চাই। আপনারা কি একটি নতুন সংবিধান চান? আপনারা কি একটি বাংলাদেশের জনগণের সংবিধান চান? আপনারা কি একটি নতুন বাংলাদেশ চান? প্রিয় গোপালগঞ্জবাসী, আপনারা কি চান আপনার যে ভাইটির জমি দখল হয়েছে, আপনার যে ভাইটি হাসপাতালে গিয়ে চিকিৎসা পায় না কারণ তার বাড়ি গোপালগঞ্জ, আপনারা কি তার চিকিৎসা চান? আপনারা কি তার নাগরিক মর্যাদা চান? প্রিয় গোপালগঞ্জবাসী, আমরা আপনাদের সাথে আছি। আমরা বিশ্বাস করি আপনারা কোনো গোষ্ঠীর না, আপনারা কোনো পরিবারের না, আপনারা বাংলাদেশের। প্রিয় গোপালগঞ্জবাসী, আপনারা কি বাংলাদেশের? মুজিব ইনকিলাব, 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 মুজিববাদ, মুজিববাদ, ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী সহযোদ্ধারা, বিগত ষোলো বছর ধরে এই বাংলাদেশে আমরা দেখেছি জেলার নাম দিয়েও বৈষম্য হয়েছে, বগুড়া নাম শুনলে বৈষম্য করা হয়েছে। আগামীর বাংলাদেশে এই গোপালগঞ্জের যারা বিবেকবান নাগরিক, আমরা তাদের হয়ে লড়াই করব এবং গোপালগঞ্জ নাম শুনলে কোন বৈষম্য আমরা করতে দিব না। তবে এই গোপালগঞ্জের দালালদের আপনাদের দায়িত্ব নিয়ে প্রতিরোধ করতে হবে। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন ফ্যাসিস্ট বিরোধী লড়াইয়ের আমাদের অগ্রসৈনিক স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করা সৈনিক, জাতীয় নাগরিক।
প্রিয় গোপালগঞ্জবাসী, আজকে আমরা আপনাদের দরবারে হাজির হয়েছি। শেখ পালিয়েছিল পাকিস্তানে, শেখের বেটি পালিয়েছে ভারতে। এই শেখের বেটি শুধু তাদের নিজস্ব পরিবারের মধ্যে থেকে বাংলাদেশকে ছারখার করার জন্য গোপালগঞ্জের ভাই বোনদের নাম ব্যবহার করেছে। কিন্তু আমরা গোপালগঞ্জের ভাই বোনদের থেকে খোঁজ নিয়েছি, শেখের বেটির পাশের যে ফ্যামিলি, তার জীবন যাত্রার কোনো মান উন্নয়ন হয় নাই। গোপালগঞ্জবাসীর বাংলাদেশের বিভিন্ন জায়গায় শুধু তাদের নাম ব্যবহার করা হয়েছে, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে বিভিন্ন জায়গায় গোপালগঞ্জবাসীও বঞ্চিত হয়েছে, গোপালগঞ্জবাসীও বৈষম্যের শিকার হয়েছে। আর যে বৈষম্যের শিকারটা হয়েছে সেটা হলো শেখের বেটি শেখ হাসিনার দ্বারা। শেখের বেটিকে আমরা ভারতে পাঠিয়ে দিয়েছি। গোপালগঞ্জবাসীর আর কোনো ভয় নাই। যারা গোপালগঞ্জের শেখ ফ্যামিলির দ্বারা নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, গুমের শিকার হয়েছেন, আজকে আমরা আপনাদের দরজায় উপস্থিত হয়েছি। আমরা একটি নতুন বাংলাদেশ গঠনের জন্য জুলাই পদযাত্রার ডাক দিয়েছি। একটি নতুন বাংলাদেশ গঠনের জন্য আমরা একটি রাজনৈতিক দল গঠন করেছি। আমরা শেখের বেটি শেখ মুজিব ফ্যামিলির নামে বাংলাদেশে যে পরিবারতান্ত্রিক রাজনীতি হয়েছে, এই পরিবারতান্ত্রিক রাজনীতি থেকে বের হয়ে বাংলাদেশকে সত্যিকার অর্থে ভালোবেসে নতুন একটি বাংলাদেশ গঠনের অভিপ্রায়ে বাংলাদেশমুখী রাজনীতি করতে চাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকবেন। নির্যাতিত যারা হয়েছেন, নিপীড়িত যারা হয়েছেন, আমরা আপনাদের ইনশাআল্লাহ ভবিষ্যতে সাথে থাকার চেষ্টা করব। দ্বিতীয়ত যে বিষয়টি, বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে বগুড়া এবং গোপালগঞ্জ দুইটি বড় বড়